আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আমাদের আল ইহসান সংগঠন কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের। ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনারা সকাল থেকে দেখেছেন যে অসংখ্য মানুষ বিনামূল্যে সেবা গ্রহণ করেছে। এখনও এখনও দীর্ঘ লাইন দিয়ে এখনও দীর্ঘ লাইন দিয়ে তারা সেবা গ্রহণ করতেছে। আমরা চারটা পর্যন্ত সেবা দেওয়ার কথা বলেছি, আমরা চেষ্টা করবো সেলাইয়ের মধ্যে শেষ করার। এর মধ্যে আমাদেরকে বা যারা এই আয়োজনের পিছনে সর্বোচ্চ শক্তি ব্যয় করেছেন, মাইকে সাউন্ডে দাও দিয়েছেন এবং আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন, কমা দাও। তার মধ্যে আমাদের এই সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব সৈয়দ মোহাম্মদ মঞ্জুর হোসেন ফাহিন, সম্মানিত সাবেক সেনা কর্মকর্তা, আঙ্কেলকে তার মতামত ব্যক্ত করার জন্য এই এই ফ্রি মেডিকেল ক্যাম্প এই আয়োজনটা নিয়ে কথা বলার জন্য তাকে অনুরোধ করছি, তার মতামত ব্যক্ত করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু
আল ইহসান একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই সংগঠনটি নতুন পদার্পণ, হয়তোবা ছয় মাস বা এক বছরের মতো এটার কার্যক্রম চলছে। তো যাই হোক, এখানে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত এবং খুবই প্রশংসিত। যাই হোক, এখানে মোটামুটি সকাল থেকে যে সাড়া দেখতেছি, মোটামুটি আমরা তিনটা ইভেন্ট নিয়ে কাজ করতেছি। এক নম্বরে হচ্ছে ডায়াবেটিস টেস্ট, তারপর রক্তের গ্রুপ এবং দন্ত চিকিৎসা, দাঁতের চিকিৎসা। তো এরকম সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে যে আয়োজনটা হয়েছে এবং মানুষ প্রত্যন্ত এলাকা থেকে সবাই যে সাড়া দিয়ে এখানে আসছেন এবং যারা আমাদেরকে চিকিৎসা দিচ্ছেন তাদের সাথেও আমরা কথা বলেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে খুবই আনন্দিত উপভোগ করছেন যে এরকম একটা সংগঠনের মাধ্যমে দরিদ্র মানুষদেরকে, প্রত্যন্ত এলাকার মানুষদেরকে সুন্দরভাবে চিকিৎসা দিতে পেরে তারাও আনন্দিত। আমরা কথা বলে দেখেছি তাদের সাথে। তো যাই হোক, এটা সম্পূর্ণ একটা সেবামূলক প্রতিষ্ঠান। গরিব দুঃখী মানুষ বা মধ্যবিত্ত মানুষ সহজে তারা বিভিন্ন জায়গায় যাইতে পারে না, অসুখ বিসুখ নিয়েই তারা থাকে। তো গ্রামে গঞ্জে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে উঠছে, যারা প্রতিষ্ঠানের সাথে পরিচালক, সভাপতি এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে ধন্যবাদ এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। এবং এই আয়োজনের মাধ্যমে আমরা সামনের দিকে আরো যেন অগ্রসর হতে পারি, আমরা যেন আরো অন্যান্য দিক দিয়ে সেবা দিতে পারি, এটাই আল্লাহর কাছে আশা করি। আপনারা মানে কি বলবো, মানে নিজের সৎ চেষ্টায় আপনারা যে উদ্যোগটা নিয়েছেন মানুষের উপকারার্থে, এটা আল্লাহ আপনাদেরও ভালো করবেন। আপনারা নিশ্চয়ই এটার প্রশংসার দাবিদার এবং আপনারা আরো সামনের দিকে আগে যান, আমরা সবাই দোয়া করি। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনি।